এক দল বিজেপির হারমাত বাহিনী, তারা কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলছে আর বলছে আসানসোল থেকে সংখ্যালঘু মানুষদের বিতাড়িত করব। আর এক দল মানুষ তারা বলল বাবুল সুপ্রিয়র বিচার চাই। সেদিন ইমাম সাহেবের কাছে গিয়ে বলল আমরা শেষ দেখে ছাড়বো। আর আমার ইমাম সাহেব মসজিদ থেকে মাথায় টুপি পরে হাত জোড় করে বলছে আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই, আমি চাই না আমার আর কোনো হিন্দু আমার বোন হিন্দু মা খুন হোক, আমি আর চাই না আমার মুসলমান ঘরের কোনো সন্তান খুন হোক, আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। আমরা সম্প্রীতির সম্প্রীতির বসিরহাট দেখতে চাই। আমরা চাইছি, আমরা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি। এই শেখ শাহজাহানরা, এই শেখ শাহজাহানের বাহিনী, আমরা বুঝতে আমরা আমাদের কাছে খবর আছে যে এখানকার পিপা পঞ্চায়েতে যে সমস্ত দু পয়সার ফুটো মস্তানগুলো আছে তারা আমাদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, বলছে এক তারিখে ভোট করতে দেব না। আমরা পুলিশ প্রশাসনকেও বলে রাখি, অনেক দালালি করেছে, শেখ শাহজাহানকে বাঁচাতে পারেননি, জ্যোতিপ্রিয় মল্লিককে বাঁচাতে পারেননি, পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে পারেনি। প্রত্যেকটা নির্বাচনে আমরা গুড় বাতাসা, আমরা চরম চরম ঢাকের আওয়াজ শুনেছি। আর তৃণমূলের নেতারা বলতো ভোট দিতে যাবি রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। তৃণমূলের ফুটো মস্তানটা শুনে যান, উন্নয়ন তিহার জেলে কম্বল কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর জ্যোতিপ্রিয় মল্লিক জেলে শুয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর খবর নেয় না। আপনি তো দু পয়সার ফুটো মস্তান, আপনি যদি কোনো কারণে ফেসে যান এই তৃণমূল আপনাকে আর পাত্তা দেবে না। তাই বাড়িতে গিয়ে আপনি আমার বউয়ের দিকে একবারে তাকাবেন, ছোট ছোট বাচ্চাদের দিকে তাকাবেন, বাপ বাপকে ছাড়ে না। শাহজাহান শেখ বুঝে গেছে পিজন ভ্যান থেকে তার কত নম্বর বউ আমরা জানি না, তাকে বলছে আল্লাহর কাছে দোয়া করো আমি যেন মুক্তি পাই। আর এই বাংলার মা পাঁচশো টাকা দিয়ে হাজার টাকা দিয়ে কেনা যায় না। আমার বাংলার মায়েরা সন্দেশখালী পথ দেখিয়েছে, এই এক তারিখে বসিরহাটের মায়েরা পথ দেখাবে। আমার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কেনা যায় না। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলছে আমার মায়েরা তাদের দুটো হাত আছে, তরতাজা শরীর আছে, পাঁচ হাজার টাকা হাজার টাকা যাতে ইনকাম করতে পারে। একবার আক্তার রহমান বিশ্বাসকে আপনারা খাম চিহ্নে ভোট দেবেন। এই ছেলেটাকে আমরা যাতে পার্লামেন্টে পাঠাতে পারি। এই বসিরহাটের মানুষের, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, তাদের জল জল জমি জঙ্গলের অধিকারের কথা, প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা, মানুষের বেঁচে থাকার কথা, এই বসিরহাটের যে সমস্ত আমার ভাইরা ভিন দেশে কাজে যায় পরিযায়ী শ্রমিকের কথা পার্লামেন্টে বলবে। এই কথা বলে বুক চিতিয়ে এক তারিখে লড়াই হবে। চুপচাপ চুপচাপ সকাল সকাল ভোট দেবেন। আরো কথা ছিল, শুধু এ কথাটা বলবো, শুধু যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। কারণ এই শুভেন্দু অধিকারী অনেক বড় বড় কথা বলছে। আমরা বলতে চাইছি শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ সেই ঝাড়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঝাড়ের বাঁশ। আমরা বলতে চাইছি দু হাজার একুশ সাল পর্যন্ত আপনি তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, যত সিদ্ধান্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভাগিদারের অংশ আপনার বাড়িতে, শিশির বাবু আপনার বাড়িতে গেছে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, আর আপনিও সেই ঝাড়ের বাঁশ। আর আপনি এখানে জয় শ্রীরাম বলছেন। একটা কথা বলবো, আমরা বাবুল সুপ্রিয় এখন তৃণমূলের মন্ত্রী, যে বাবুল সুপ্রিয়কে আমরা দেখেছি আসানসোলের বিজেপির সাংসদ, সেদিন আসানসোলে আমরা কি দেখলাম? সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো এই হাজি নুরেলের মতো, এই এই বসিরহাটে ওই হাজি নুরেল যখন দাঙ্গা বাঁধালো, উনিশ চোদ্দ সালের এমপি, তারপরে উনিশ সালে এই হাজি নুরুলকে পাঠালো জঙ্গিপুরে। কিসের জন্য পাঠালো? এখানে হিন্দু মুসলমানের রক্ত রাঙাতে চেয়েছিল হাজি নুরেল, এখানে হিন্দু মুসলমানের রাজনীতি করতে চেয়েছিল, হিন্দু মুসলমানের রাজনীতি করে এখানে দুটো ভাগে ভাগ করতে চেয়েছিল। আমরা বলতে চাইছি এই হাজি নুরে, এই এই আপনার বাবুল সুপ্রিয় তৃণমূলের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কলকাতা ঝালমুড়ি খাওয়ালো জানি না। আমরা সেদিনকে দেখলাম, সেদিনকে আসানসোলে এই বাবুল সুপ্রিয় নরেন্দ্র মোদী অমিত শাহকে খুশি করার জন্য, আরএসএস কে খুশি করার জন্য সেদিন সাম্প্রদায়িক দাঙ্গা লাগালো। আমার ইমাম ইমামের ষোলো বছরের সন্তানকে খুন করলো বাবুল সুপ্রিয়র দল। আর সেখানকার এক দল বিজেপির হারমাত বাহিনী, তারা কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলছে, আর বলছে আসানসোল থেকে সংখ্যালঘু মানুষদের বিতাড়িত করব। আর এক দল মানুষ তারা বলল বাবুল সুপ্রিয়র বিচার চাই। সেদিন ইমাম সাহেবের কাছে গিয়ে বলল আমরা শেষ দেখে ছাড়বো। আর আমার ইমাম সাহেব মসজিদ থেকে মাথায় টুপি পরে হাত জোড় করে বলছে, আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই, আমি চাই না আমার আর কোনো হিন্দু আমার বোন হিন্দু মা খুন হোক, আমি আর চাই না আমার মুসলমান ঘরের কোনো সন্তান খুন হোক, আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সম্প্রীতির সম্প্রীতির বসিরহাট দেখতে চাই। আমার মায়েদের কাছে বলতে চাইছি, এই তৃণমূল নেতাদের কাছে আপনারা বিক্রি হবেন না। সকাল সকাল আমার মায়েদেরকে বলছি, পাঁচশো টাকায় হাজার টাকায় আমার মায়েদেরকে ইজ্জত কেনা যাবে না। আমরা বলতে চাইছি, আমার মায়েরা ডিম বেচে খাবে, আমার মায়েরা হাঁস বেচে খাবে, এই তৃণমূল নেতাদের কাছে ইজ্জত বিক্রি করবে না। এটাই পশ্চিমবঙ্গ, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকাল সকাল ভোট দেবেন, খাম চিহ্নে ভোট দেবেন। আর এই শেখ শাহজাহান যে সমস্ত ফুটো মস্তানগুলো আছে, আপনারা ভোট আর আটকাবেন না, হাতটা আর আগুনে পোড়াবেন না। কারণ রাতের বেলা আপনারা বাড়ি গিয়ে একবার ছেলের, আপনার সন্তানের মুখটা দেখবেন, আপনার স্ত্রীর মুখটা দেখবেন, আর শেখ শাহজাহান আর জ্যোতিপ্রিয় মল্লিকের কথা ভাববেন, তাহলেই বুঝে যাবেন পাপ বাপকে ছাড়ে না। আগামী দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আক্তার রহমান বিশ্বাসকে জয়ী করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।